সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, সবাইকে জানাচ্ছি SMTV মিডিয়ার পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা সপ্তম শ্রেণীতে পড়ছেন তাদের জন্য আজকের এই প্রশ্নটি। আপনারা জানেন আপনাদের আগামীকাল যে স্বাস্থ্য সুরক্ষা নিয়ে যে প্রশ্নটি আসবে সেই প্রশ্নটি কিন্তু আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হুবহু যে মিলে যাবে প্রশ্নটি এরকম না, কিন্তু এখানে 100%-এর মধ্যে না হলেও 30 থেকে 40% আপনাদের কমন আসতে পারে। আর অবশ্যই 30 থেকে 40% কমন আসলে কিন্তু সেই প্রশ্নটি কেউ মিস করবেন না দেখার জন্য, কারণ 30-40% কমন আসলে কিন্তু আমাদের অনেক মার্ক আপনাদের প্রশ্নগুলোতে উঠে যেতে পারে, যা খাতায় উঠে যেতে পারে, মানে আপনারা পাশের বাটি থাকতে পারেন। তার জন্যই আজকের আমার এই প্রশ্নটি আপনাদেরকে দেওয়া। এই প্রশ্নটি আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ভালো করে এই প্রশ্নের উত্তরগুলো ইউটিউব থেকে দেখে নেবেন, বা আমি শেষের দিকে দেখিয়ে দিব। আর অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই প্রশ্নের যে প্রশ্নটি আসবে সেই প্রশ্নের প্রথমেই কিন্তু শর্ট প্রশ্ন কিন্তু 15টি থাকবে, সেগুলো আপনাদেরকে খাতায় তুলে নিতে হবে। বাকিগুলো কিন্তু প্রশ্ন থাকবে, সেগুলো আপনাদেরকে উত্তর মিলিয়ে নেবেন। এই দেখেন, এখন আমি আপনাদেরকে প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত যে প্রশ্নগুলো ছিল এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এগুলো আপনারা দেখে নেবেন এবং ভালো করে স্ক্রিনশট দিয়ে ভালো করে মনোযোগ দিয়ে পড়ালেখা করে আপনারা পরীক্ষার খাতায় খুব সুন্দর করে মনোযোগ দিয়ে সেগুলো লিখে নেবেন, তাহলে।